শুনে নাও সবাই।
না না, তোকে আমি ফলো করেছি।
আমার বাবার আসল পরিচয় জানো? আবার বাবার আসল পরিচয়টা দাও।
পুজোর থেকে একটা দিনে বললি না বাবা তুই তো ঘুরতে যাওনি। হ্যাঁ দাঁড়া, একটা ফিশ ফ্রাই খাও কি একটা রোল খাও,
বলো বলো বলো। হ্যাঁ, সবাই আসল পরিচয়টা জেনে নাও। এই যে এই যে বলছে এনারা, এই যে এই যে এই যে।
তুই হ্যাঁ,
হ্যালো,
মেয়েরা কোথায় বাবাকে খাওয়ায় পুজোর টাইমে একটা রোল খাও, একটা এটা খাও ওটা খাও, তার বেলা নয়, খালি নেবো খালি নেবো। আমি ফলো করেছি তোকে, আমি তোকে অনলি করে।
তোমার ঘরে তার জন্য তো আসি না।
হ্যাঁ,
ও মা, বাজে কথা বলতে বারণ করো, চলে যাবো আমি।
কথা বললাম বলে তাই
মা বলতে বারণ করো।
ওপরে চুরচুর হয়ে গেছে।
হ্যাঁ
সুযোগ পাওয়ার কি আছে?
দীপিকা কতবার আচার মেরে ভেঙে দিল।
পাই তো সুযোগ, সেই ওরকমই ব্যাপার।
না, এই মাস থেকে তোর লক্ষ্মী ভান্ডার ঢুকে যাবে
আগে ঢুকুক, তোমাকে একটা মোগলাই খাইয়ে দেবো, শান্তি।
ঠিক তো?
ঠিক, যদি ঢোকে তো।
আচ্ছা, তাই কথাই বললো, এই ঢুকেছি নাকি দেখো।
আমারটা ঢুকবে কিনা জানি না গো, যদি ঢোকে সেই দিনকে আমি গিয়ে তোমাকে।
হ্যাঁ ঢুকে যাবো কনফার্ম তো। এই দেখ, এই দেখ কনফার্ম, দেখ কনফার্ম তোর তো হয়ে গেছে।
হ্যাঁ অ্যাপ্লিকেশন হয়েছে, হ্যাঁ একদম ওকে।
তাহলে তাহলে তোর অ্যাকাউন্ট ঠিক আছে তো? ব্যাস, যেতে তোর মায়ের ঢুকবে সেদিনকে দেখ তোরটাও ঢুকবে।
আমার যেদিন ঢুকবে তোমাকে একটা মোগলাই খাওয়াবোই খাওয়াবো, কথা আমি তোমাকে এনে খাওয়াবো।
তোকে তিন তারিখে ঢুকে যাই, তিন তারিখ বোধ হয় সপ্তাহে।
হ্যালো সবাইকে।
এই সপ্তাহে।